জন্মগত পাগল ছাড়া পৃথিবীর সকল পাগলই কোনো না কোনো আঘাতের কারণে পাগল হয়। আর তুমি কতগুলা নারী পাগল দেখেছো রাস্তায়, যতগুলা পুরুষ পাগল দেখা যায়।
কপাল যেহেতু খারাপ, মন খারাপ করে লাভ কি? কষ্ট যখন আপন সঙ্গী, আফসোস করাটাও বোকামি।
যার আশায় আমাকে ঠকাইলা, দোয়া করি সে যেন তোমাকে না ঠকায়।
আগে আমি পাগল দেখে ভয় পেতাম, আর এখন আমি নিজেই পাগল।
আল্লাহ তোমারে সব দেখ, কিন্তু ভালোবাসা না দেখ। কারণ ভালোবাসার যে কষ্ট তুমি আমারে দিছ, সেটা তুমি পাইলে সইতে পারবা না।
মানুষ শুধু ব্যথাই না, কথায়ও মরে। কথায় যে কত ব্যথা, এটা শুধু আঘাতপ্রাপ্ত মানুষই জানে।
আমি তো সেই মানুষটাকে হারিয়েছি যে আমাকে কখনোই চায়নি, কিন্তু সে এমন একজনকে হারালো যে শুধু তাকিয়ে চেয়েছিল।
ভেবো না তোমাকে ভুলে যাব, তুমি মানুষটার নাম আমি আমার মনের এক কোনায় সারা জীবনের জন্য লিখে রাখবো।
যখন শখের পুরুষ অন্ধ ছিল, চক্ষু দিলাম তাহারে, এখন সে দেখতে পায়, অন্ধ বলে আমায়।
আফসোস করার কিচ্ছু নাই, আমি জানি তুমি আর আমার নাই।
শুধু পায়ে ধরতে পারিনি তুমি দূরে ছিলে বলে, তা নয়তো তো সব চেষ্টাই করেছিলাম তোমাকে ধরে রাখার জন্য।
আমার কিচ্ছু ভাল লাগে না, ভাল লাগে শুধু তোমার সাথে কথা বলতে আর তোমারে দেখতে।
যে বয়সে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা, সে বয়সে বারো ঘন্টা ডিউটি করতেছি, ওই যে মধ্যবিত্ত বইলা।
আমি দেখতে যতটা খারাপ, তার থেকে বেশি হইল আমার ভাগ্যটা খারাপ।
দুঃখের কথা বলবো কি, আর বললেই বুঝবি কি তোরা। এমন একটা মানুষ আমি, যার জন্মে থেকেই কপাল পোড়া।
তার আজকে নতুন বোরকায় দেখলাম, সে ভাবছিল আমি তারে চিনবো না। কি বোকা তুমি, আমি তোমার প্রেমে চোখ দেখা পড়ছিলাম, বোরকা না।
আমরা তাদেরকে ভালোবেসে ফেলি যাদের কাছে আমাদের কোনো মূল্যই নেই।
আহারে, আমি কত রাত ঘুমাই না, কতদিন তৃপ্তি করে ভাত খাই না। তুমি কি জানো ভাতের সাথে চোখের পানি মিশিয়ে খাওয়ার কতটা যন্ত্রণা?
ইচ্ছা যদি দুজনেরই থাকে, শেষ পর্যন্ত একসাথে থাকা যায়। অভিনয় তো বাহানা মাত্র, মানুষ তো অজুহাত দেখিয়ে ছেড়ে চলে যায়।
নতুন করে আবার কারো মায়ায় পড়লাম, ভাবলাম এইবার হয়তো ভুল করি নেই মানুষ চিনতে, কিন্তু সেও।